কবিতা নষ্ট সমাজ, কলমে কবি তুষারকান্তি দত্ত। কলের জাতাকলে পিষ্ট করে করেছে মোরে নিষ্পেষিত, মিথ্যার কাছে কখনো করিনি মস্তকনত। অজ্ঞতার ধমনীতে কখনো হয়নি বিন্দু মাত্র ভীতু। মধুমাখা ছলনায় রূপকথার ললনায় গরদানে করেছে আঘাত। জীবন মানেই কঠিন বাস্তবতা, চরম ঘাত প্রতিঘাত। রক্ষিতা রানী সেজে হতে চায় রাজরানী, রাজাকে কাবু করে চাকু মারে চাকরানী। নিঃশ্বাসে নিঃশ্বাসে চালাকি, বিচারক প্রভাবিত হলে বুঝবে তাহার জ্বালাকি। চরণ ধরিয়াও পাবে না কুল কিনারা, সত্য মিথ্যা যাচাই না করে ফাঁসিতে ঝুলাতেও পারেন তাহারা। ঘোরকলি সমাজে সত্যের দাম নাই, পিছু ডাকে মিথ্যা মায়াবী নয়নে। আফসোস রয়ে যাবে, সত্যের জয় হবে অন্তিম শয়নে। ক্ষমতার দাপটে কালো টাকার মোহতে ইতিহাস হয়ে যায় মিথ্যা। চোরের ছেলে চোর বলিয়া মান লুটে যায় মানির, নীরবে তাই সয়ে যায় ভঙ্গুর সমাজে, কেউ দেয় না তার ব্যাখ্যা।